সিম্পল ডিজাইন করেছি আর তার সাথে এখানে সুতা দিয়েছি শুধুমাত্র দুই রঙের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে এই সুন্দর ডিজাইনটি শেয়ার করব, তার সাথে এটা সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে চলো প্রথমে সেলাই শুরু করা যাক। তো এইখানে দেখো আমি সেলাইও কিন্তু খুবই সীমিত রেখেছি, মানে খুবই কম। যেমন ধরো এখন যে সেলাইটা করছি এটা হচ্ছে শার্টিং ভরাট সেলাই, আর এটা কিন্তু খুবই কমন একটা সেলাই, আর এটা এতটা সহজ আর এতটা তাড়াতাড়ি হয়ে যায় তোমরা দেখলেই বুঝতে পারবা, আর তোমরা যখন সেলাই করবা তখনও কিন্তু বুঝতে পারবা। তো এখানে আমি সুতা দিয়েছি তিন তার, আর এইখানে দেখো শার্টিং ভরাট সেলাইটা করা হচ্ছে। যে ফুলগুলো আছে প্রত্যেকটা ফুল সেলাই করা হবে শার্টিং ভরাট সেলাই দিয়ে। আমি কিন্তু এই সেলাই দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছি, যেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তোমরা চেক আউট করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ কতটা সহজে এটা সেলাই হয়ে যায়। তো এটা হচ্ছে তাড়াতাড়ি ভরাট হয়ে যায়, তো ওই জন্যে এই যে ফুলগুলো আছে এই ফুলগুলোতে এই সেলাইটাই আমি বেশি ব্যবহার করি। তো এই তো দেখো এখানে শার্টিং ভরাট সেলাই করা হয়ে গেছে। আর এখন যেটা করা হচ্ছে সেলাই সেটা হচ্ছে ওড়না। ওড়নাটা অর্গেন্ডি কাপড়ের ওপরে করা। তো এই তো দেখো এবার পেছনে গিটু দিয়ে দিতে হবে। তো আমি সবসময় ডাবল গিটুই দিতে বলি যাতে খুলে না যায়। তো এই তো হয়ে গেছে। এবার চলো এখানে খেজুর পাতা সেলাই সেলাই করে নিই। এটিও অনেক সুন্দর আর সহজ সেলাই। তো এটা তোমরা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। দেখো এপাশ ওপাশ করে সুতা টেনে দিলেই কিন্তু সেলাইটা হয়ে যাবে, আর দেখতে ঠিক পাতার মতো হয়ে যাবে। তো যেগুলো পাতা করে আঁকানো হয় না সেগুলো কিন্তু এভাবেই সেলাই করে থাকি। তো এটা সহজে হয়ে যায়, যার জন্য আমি এটা ব্যবহার করি। যেহেতু একটা দুইটা ড্রেস না, অনেকগুলো ড্রেস সেলাই করতে হয়, সেহেতু আমি চেষ্টা করি যাতে শর্টকাটে সহজভাবে সুন্দর লাগে এমন কিছু। তো এই সেলাইগুলো কিন্তু অনেক সহজ সহজ সেলাই, যার জন্য আমি এই সেলাইগুলো দিয়ে সবসময় ড্রেসের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো তোমাদের ড্রেসটি কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। আর এখন যে সেলাইটা করছি এটা হচ্ছে সুজনি সেলাই বা লাখনো সেলাই। সেইটা যতগুলো ডাল আছে সেই ডালগুলো প্রত্যেকটা আমি সুজনি সেলাই দিয়ে দিব, আর পাতাগুলো খেজুর পাতা সেলাই। তোমরা কে কে এই সেলাইটা জানো অবশ্যই আমাকে বলবা, আর কে কে কেমন কেমন ড্রেস বানিয়েছো সেটাও আমাকে বলবা। আর তোমাদের যদি আমার থেকে ড্রেস নিতে হয় তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আর আমার পেজের নাম হচ্ছে শিজাস হ্যান্ডক্রাফট, পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। দেখো কত সহজে কিন্তু সেলাই হয়ে যাচ্ছে। তো এই তো দেখো সেলাইয়ের পরে এই কালারটার ওপর এত সুন্দর যে লাগছিল দেখতে, সত্যি মানে এত মজা লাগছিল দেখতে। মানে কিছু কিছু ডিজাইন হয় না দেখতে ভালো লাগে, সিম্পল হোক, সুতা কম হোক বা সুতা তোমার হচ্ছে যে একদমই মাঝারি মাপেরই হোক না কেন, তোমার সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে ঠিক এরকম। আসলে এতটা সুন্দর লাগছে আমি প্রকাশ করতে পারছি না, তোমরা আমাকে বলবা যে তোমাদের ভালো লাগলো কিনা। তো এই তো দেখো এখানে ডালপাতা হয়ে গেছে। এবার আমি ডলার বসিয়ে নিব। আর এইখানে আমি ব্যবহার করছি আট নম্বর ডলারটা, মানে এটা হবে একটু ছোট সাইজের ডলার। তো এইখানে দেখো এবার আমি ডলার বসিয়ে নিব। আমি সবসময় ফুটা ডলারটা আমার কর্মীদেরকে দিয়ে থাকি, যাতে ডলারটা দুই ফোঁটা দিয়ে লাগিয়ে নিলে তোমার এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না, এই জন্য। তো এই তো দেখো দুই ফোঁটা দিয়ে আমি ঠিকভাবে লাগিয়ে নিলাম, তাহলে এই ডলারটা একদমই আটকিয়ে থেকে গেল। আর এবার কি করতে হবে দেখো, এটা কিন্তু অনেক সহজভাবে ডলার বসানো। মানে আমি চেষ্টা করেও তো বললাম যে সবসময় এমনভাবে চেষ্টা করি যাতে সহজে সুন্দর কিছু হয়। দেখো এইখানে ডলারের চারিদিকে ঘিরে নিব, এই পাশে দুইটা ওই পাশে দুইটা। আর এটা কিভাবে করছি তোমরা একটু খেয়াল করো, তাহলেই বুঝতে পারবা। তো কমপ্লিট হয়ে গেছে। এবার যে কোনো একটা কোণা থেকে দেখো আমাকে ফোরটা তুলতে হবে, আর এইখানে উপর দিয়ে ঘিরে দিতে হবে। মানে আমি প্রথমে কি করব, প্রত্যেকটা চার কোণা আছে চার কোণা ঘিরে দিব। তো আমি সব সময় কর্মীদেরকে বলি যাতে তোমরা সহজভাবে যেটা করা লাগে সেটা করো। অনেক সময় কর্মীরা একটু কঠিন কঠিনও করে, যদিও বা দেখতে ভালো লাগে। তো আমি বলেছিলাম একরকম করতে, সে অন্যরকম করছে। যাই হোক, তারপরেও কিন্তু সুন্দর লাগছে দেখতে। মানে আমি সবসময় বলি কি যে ডলারটা চারিধার দিবে, তারপরে মাঝখানে তুলে চেন চেন করে টানা দিলে কিন্তু সুন্দর হয়ে যায়। আর অনেকে কি করে, প্রথমে ওটা ঘিরাই নিয়ে তারপরে হচ্ছে যে আবার ভেতর দিয়ে আবার ঘিরাই নেয়, তারপরে চেন টানাতে, মানে এটা ডাবল হয়ে যায়। তবুও দেখো সুন্দর লাগছে দেখতে। তো তোমরা দুই রকমই শিখতে পারো। সবগুলো ডলারের কিন্তু টিউটোরিয়াল আমার ড্রেসের ভিডিওগুলোতে তোমরা পেয়ে যাবা। তো এই তো দেখো ডলারটাও বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে সুতা নামিয়ে দিলাম। চাইলে যদি সাইড সুইডে তোমার একটু ফাঁকা থেকে থাকে তাহলে জয়েন দিয়ে নিতে পারো। তো আমার এটা হয়নি। তো এখানে দেখো এবার আমি গিটু দিয়ে নিব। তো দেখতে পাচ্ছ আমার এটা কমপ্লিট হয়ে গেল। আর এইখানে এই তো সুন্দরী গ্লেজি সুতা দিয়ে আমি পুরোটা কমপ্লিট করেছি। যদিও বা এটা ওড়না করা হচ্ছে, জামা কমপ্লিট হয়ে গেছে, ওড়নার অল্প একটু কাজ বাকি আছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কয়েকটা থোকা ফুল, তিনটা থেকে চারটা থোকা ফুল বাকি আছে। তো এরপরে তোমাদের সাথে আমি পুরো ড্রেসটা শেয়ার করব। তো পুরো ড্রেসটা কে কে দেখতে চাও আমাকে জানাবা। এই দেখো এটা হচ্ছে ওড়নার ঝাড়, সিম্পলের মধ্যে রেখেছি, কিন্তু খুব বেশি গর্জিয়াস আমি করিনি। এই ড্রেসটা একদমই সিম্পলের মধ্যে।
এই তো দেখো, পুরোটা মেলে আমি দেখছিলাম যে কয়টা বাকি আছে, তো দুইটা থেকে তিনটা থোকায় বাকি আছে, এর বেশি নাই। পুরোটা কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সিম্পলের মধ্যে সিম্পলভাবে কাজ করে এই ড্রেসটি কেমন লাগলো জানিয়ে দিবা, বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।